গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। অনেকটা সকালে আজকে ঘুম থেকে উঠে গিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন আলু আর গাজর ভাজা করছি, মানে রুটি বানাবো বলে। সচরাচর রুটিটা সকালে খুব কম খাওয়া হয়, মানে এই সবজি টবজি দিয়ে। তা আজকে টিফিন বানানোর সেরকম কিছু ছিল না, তার জন্য ভাবলাম যে এটাই করি, আমাদেরও সবার সকালের টিফিনটা হয়ে যাবে। আর যা প্রচণ্ড গরম পড়েছে কি বলবো তোমাদের। আর রান্নাঘরে যেহেতু আমাদের বেশি সময় কাটাতে হয়, সেই কারণে ভাবছি যে যতটা তাড়াতাড়ি মানে সম্ভব রান্নাঘর থেকে বেরোবো। ওই জন্য সকালবেলায় উঠে মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরের রান্নাবান্নাও কী কী করব সেটাও ভাবনা চিন্তা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই আজকে খুব ভালো একটা জিনিস দেখেছি, মানে ঘুম থেকে উঠে না আমি প্রথমে দরজা খুলি, বাইরের দিকটা একটু দেখি। তা দেখলাম যে গাছে অনেকগুলো ফুল ফুটেছে, কুমড়ো ফুল। তা সেইগুলো আবার ওইদিকে ভাজাটা বসিয়ে সেগুলো নিতে এসেছি, নালে রোদ তো উঠেই গেছে দেখতেই পাচ্ছ, সেগুলো একদম শুকনো হয়ে যাবে, সেই কারণে ঝটাপট তুলে ঘরের মধ্যে রেখে দিচ্ছি। আর কালকেরও যেন অনেকগুলো ফুল রয়েছে, সেগুলো আর কালকে ভাজা করিনি, ভাবলাম যে আজকে যখন একসঙ্গে এই ফুলগুলো তুলবো তখনই একসঙ্গে ভাজা করব। তা এদিকে আবার চলে এসেছি আটা মাখতে। আটাটা চালা ছিল না, অল্প কটা আটা চেলে নিয়ে আসলাম ঝটপট। এখন আটা মেখে রেখে দিচ্ছি, একবারে রাতের জন্য মেখে ফ্রিজে রেখে দেবো। আমরা সকালে যেটুকু খাবো আমাদের লাগবে, ওই সকালে তোমাদের দাদাভাই একটা রুটি খাবে, আমিও সেটাই। আর বাবুকে তো গরমে সকালের দিকে রুটি দেবো না, রাত্রে যেহেতু দুধ রুটি খায়। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, আটাটা এখন ঢেকে রাখছি।
ওরা এখনও দুজনে ঘুম থেকে ওঠেনি, সেই সুযোগে আমি ঝটপট মানে দুপুরের তরকারিগুলো কেটে রেডি করে রাখবো। আর যদি একটু সুযোগ হয় রান্নাটা চাপিয়েও দেবো, মানে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোনো যায় এই আর কি। আর তোমাদের সঙ্গে একটা সবজিও শেয়ার করছি। এই সবজিটার নাম আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে অনেকটা কুমড়োটার মতন দেখতে, ওই কচি কুমড়োগুলো হয় না সেরকমই, একটু লম্বা টাইপের। ভেন্ডি আলু দিয়ে আজকে মাছের ঝোল করব, সেটাই ঝটপট করে আগে কেটে নিলাম। ভেন্ডিটা আগে মানে ভাজা করে তুলে নেব, তো তার জন্য আলাদা বাটিতে রেখে দিলাম সেটা। এই যে এই সবজিটার কথা বলছিলাম, এই দেখো মানে অনেকটা কুমড়োটার মতন, কিন্তু এটা ভাজাই ভালো লাগে। তরকারি একদিন রান্না করেছিলাম, অতটা ভালো লাগে না খেতে। তা হালকা করে একটু খোসাগুলো ছাড়িয়ে নিলাম, সেগুলোই ঝটাপট করে কেটে নিচ্ছি।
এখন জামা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো ধুয়ে নিয়েছি। আর কি বলো তো, আমার বিছানার চাদর না এই দুদিন পর পরই ধুতে হয়, এতটা বিরক্ত লাগে। সোনাই মানে ভীষণ নোংরা করে দেয়। আর ঘরের মধ্যে যেহেতু এই রুমটার মধ্যে আমরা যেটার মধ্যে থাকি সেইখানেই কুলারটা সেট করা, এবার সারাদিন ওই রুমটার মধ্যেই থাকতে হয়। আর কুলারটা 24 ঘন্টা চলতে চলতে মনে হচ্ছে যে আমরা বাড়ি যাওয়া পর্যন্ত আর ভালো থাকবে না, খারাপই হয়ে যাবে। হাওয়া আর হচ্ছে না, না প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে মনে হচ্ছে যে কুলারে হাওয়া হচ্ছে না, কিছুই বুঝতে পারছি না।
চলো জামা কাপড়গুলো এখন মেলা হয়ে গেছে। আসার সময় ওই পাশের দিদির সঙ্গে আবার একটু কথা বলছিলাম, রোদের মধ্যে আর বাইরে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না, ঝটাপট ঘরে চলে আসলাম। ওই যে দরজার ওইখানে আমার মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু হালকা রোদের মধ্যে রেখে দিয়েছি। আর এখন ঘরটা মুছে নিচ্ছি, এই ডান্ডিটা দিয়েই মুছে নিয়েছি। এটা কোনো বালতির মধ্যে আবার চোবানো যায় না, এত বিরক্ত করে এই ডান্ডিটা। আর একটু সরু হলে তাহলে হতো, মানে মাথার দিকটা ওই কি করে আমি ভালো করে ভিজিয়ে মানে নাইজল দিয়ে তারপরে জল চিপড়ে তারপরে এরকম মুছে নিই। আবার আর একটা ঘর যখন হয়ে যায়, অন্য আর একটা ঘর যখন মুছি, আবার এইটাকে ভালো করে পরিষ্কার করে নিই, আবার নাইজল দিই, এই করেই মুছতে হয়, কিছু করার নেই। তা বাবু এইদিকে আবার ঘুমাচ্ছে, মানে অনেকটাই পরে আবার ও খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়েছে। সেই ফাঁকেই আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর আমার দুপুরের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েই দিয়েছি যে দুপুরে আজকে কী রান্নাবান্না করব। ঘরটার মোছা হয়ে গেলে তারপরে এইদিকে এই ঘরটার মধ্যে এই যে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। অনেকটা পরে আবার একটু মানে ভিডিও করেছিলাম, তার মাঝে একটু বসেছিলাম, একটু ফোনে কাজ মাজ করছিলাম, মানে ভিডিও এডিটের এই আর কি। তাই যে এক স্তূপ জামা কাপড় হয়েছে, সেগুলোই মানে এখন গুছিয়ে নেব। ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। আর প্রচণ্ড গরম রুমটার মধ্যে, মানে থাকাই যাচ্ছে না। ভাবছি যে কত তাড়াতাড়ি এগুলো গোছানো হবে। তা আজকে মোটামুটি ওই 11টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। তা মনে মনে সেটাই ভাবছি, কাল থেকে না আরও অনেকটাই সকালে উঠবো। ওই 6টার দিকে উঠলেই কোনো ব্যাপার না, 6:30টার দিকে। তাও সব কাজই আমার 9টার মধ্যে দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাদবাকি যেগুলো এগুলো একটু মানে ছিল ঘর মোছা, এগুলো একটু পরেই করলাম এই আর কি। তা এখন একটা ঠান্ডার মধ্যে সুন্দর একটা কোল্ড ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে সামান্য পরিমাণে স্প্রাইট ছিল, তা ওর মধ্যে একটু চিনি দিলাম, আর এর মধ্যে না একটু জলও মিশিয়ে দিয়েছি, আর লেবুর রস একটু ভালো করে চিপড়ে নিলাম, আর পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতা বেশি দিলাম না, তাহলে একটু বেশি গন্ধ হয়ে যাবে। দুটো দিয়ে বেশি চটকানোর দরকার নেই, এরকম দিয়ে এখন গ্লাসে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এই বিকালের দিকে ডিউটি থেকে আসলো, এখন তোমাদের দাদাভাইকে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।
খুব সুন্দর।